নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন রাত 8টায় আসি, আজকেও রাত 8টায় এলাম। নতুন নতুন এপিসোড আপনাদের কাছে হাজির করি। আজকের এপিসোডটা সম্পূর্ণই বাংলাদেশের ওপরে। হয়তো ভাববেন যে আমি প্রতিদিন তো আরজিকর বা আমাদের রাজ্য কিংবা দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করি, আলোচনা করি, তো আজকে হঠাৎ বাংলাদেশ কেন? না, আমি বলি আপনাদের, আরজিকরের একটা আপডেট আমি নিশ্চয়ই দেবো আপনাদের কালকে। আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেই শুনানির পরে আমরা নিশ্চয়ই আলোচনা করব কালকে রাত্রির 8টায়। তো আজকে বাংলাদেশটা নিয়ে এই কারণেই এলাম যে যে বিষয়টার সঙ্গে আমার আপনার আম বাঙালির একটা মানে ভালোবাসার জায়গা, প্রিয় জায়গা, সেই জায়গাটাকে বন্ধ করতে গিয়ে, অর্থাৎ বাংলা কথায় ইলিশ মাছ, আমাদের আম বাঙালির পাতে এক টুকরো ইলিশের জন্য আমরা হাপিত্যেশ করে বসে থাকি। সে ইলিশ ভাপা হোক, ইলিশ সর্ষে ইলিশ হোক, ইলিশ ভাজা হোক, বা ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাওয়া হোক, মানে ইলিশটা বাঙালির কাছে অত্যন্ত প্রিয় জিনিস। এবং এই ইলিশটা ভারতে সেইভাবে মানে পাওয়া যায় না। মূলত টেস্টেড ইলিশ যেটা, সেটা আসে বাংলাদেশ থেকে। প্রচুর পরিমাণে আমদানি করে ভারত প্রতি বছরই। বিশেষ করে হাসিনা সরকার থাকাকালীন যে আমদানিটা ভারত করত, তার বাইরেও হাসিনা অতিরিক্ত পরিমাণে ইলিশ ভারতবর্ষের জন্য পাঠাতো। কিন্তু এই যে সরকার পরিবর্তনের পরে, অর্থাৎ হাসিনা সরকার পরিবর্তনের পরে যে অন্তর্কালীন একটা সরকার তৈরি হয়েছে, যার মুখ্য উপদেষ্টা হয়েছেন muhammad yunus, সেই সরকার এসে তার যিনি মৎস্য এবং প্রাণী উন্নয়নের উপদেষ্টা ফরিদা আক্তার, তিনি বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়কে পরিষ্কারভাবে নির্দেশ দিয়ে দিয়েছেন যে ভারতবর্ষে কোনো রকমভাবে ইলিশ রপ্তানি করা যাবে না, ভারতকে ইলিশ রপ্তানি করা যাবে না। কারণটা কি? কারণ হচ্ছে দীর্ঘদিন ধরেই বাংলাদেশ থেকে ভারত বিদ্বেষী নানান রকম মন্তব্য তাদের উচ্চ মহল হোক, সাধারণ বাংলাদেশের নাগরিক হোক, তারা করে চলেছেন।
সাধারণ বাংলাদেশের নাগরিক বলতে আমি ওখানকার যারা প্রগতিশীল বাঙালি, প্রগতিশীল যারা মানুষ তাদের কথা বলছি না, বিশেষত জামাত এবং bnp র যারা লোকজন, তারাই এই ভারত বিদ্বেষী যে স্লোগান সেইটা তুলেছে। তো যে কথা বলছিলাম যে ফরিদা আক্তার ফতোয়া জারি করেছেন যে ভারতবর্ষকে কোনো রকমভাবেই ইলিশ রপ্তানি করা যাবে না। বিশেষত ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মানুষ, কারণ আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা আমাদের ইলিশ ছাড়া চলে না। আর বিশেষ করে পদ্মার ইলিশ, সে তো নাম শুনলেই জিভে জল আসে। এখন এই ইলিশ মাছের রপ্তানি বন্ধ করে দেওয়ার ফলে আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও কয়েকটি রাজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে ইলিশ পাওয়ার দিক থেকে, যেমন ত্রিপুরা, আসাম, আপনার তামিলনাড়ু, এমনকি অন্ধ্রপ্রদেশ আর গুজরাট। এই কটা দেশে ইলিশের ডিমান্ড বেশি। তো এখন এই ইলিশটা বন্ধ করে দিয়ে বাংলাদেশ সরকার যেটা চেয়েছিল যে তিস্তা জলবন্টন চুক্তিটাকে তাড়াতাড়ি কার্যকর করে নিয়ে তারা তাদের দিকের যে জল বন্টনটাকে স্বাভাবিক করবে। এখন তারা এই হুঁশিয়ারিও দিয়েছিল যে তিস্তা জল বন্টন চুক্তি যদি কার্যকরী ভারত তাড়াতাড়ি না করে, তাহলে আন্তর্জাতিক পর্যায়ে বিষয়টাকে নিয়ে গিয়ে ভারতকে হেয় প্রতিপন্ন করবে। যদিও ভারত থেকে আপনার চাল, ডাল, গম, পেঁয়াজ সবটাই বাংলাদেশে রপ্তানি হয়। বাংলাদেশ তাকিয়ে থাকে ভারতবর্ষের চাল, ডাল, গম, পেঁয়াজ এসবের ওপরে। কিন্তু ভারতবর্ষ সেই দিকে এখনো পর্যন্ত রপ্তানি বন্ধ করার কোনো রকম সুনির্দিষ্ট নির্দেশ দেয়নি। কিন্তু বাংলাদেশ যে বিপাকে পড়েছে অদ্ভুতভাবে এবং শোচনীয় অবস্থা বাংলাদেশের এখন, ভারত সরকারের পায়ে ধরার মতন অবস্থা হয়েছে ইলিশ রপ্তানি বন্ধ করার জন্য, সেইটাই আপনাদের কাছে বলি। প্রথমত আদানি পাওয়ার, তারা বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করে। এবারে আদানি পাওয়ারের বাংলাদেশের কাছ থেকে এ যাবৎ প্রাপ্য 500 কোটি মিলিয়ন ডলার তারা ফেরত চেয়েছে। বলছে না হলে ইলেকট্রিক কানেকশান বন্ধ করে দেওয়া হবে, পাওয়ার সাপ্লাই বন্ধ করে দেওয়া হবে, বাংলাদেশটা অন্ধকারে নিমজ্জিত হবে। শুধু তাই নয়, আদানি পাওয়ারের পাশাপাশি ভারতের সঙ্গে যাদের এই মুহূর্তে খুব সুসম্পর্ক রাশিয়া, সেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তিনি বাংলাদেশকে বলে দিয়েছেন যে বাংলাদেশ রাশিয়ার অর্থ সাহায্য নিয়ে হাসিনা থাকাকালীন একটা নিউক্লিয়ার প্ল্যান্ট তৈরি করেছিল, যেটাতে রাশিয়া ধার দিয়েছিল 600 30 মিলিয়ন ডলার, সেইটা রাশিয়া এখন ফেরত চাইছে এবং তারা তারিখ নির্ধারণ করে দিয়েছে যে আগামী 18ই অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজকে 16 তারিখ, আগামী পরশু দিনের মধ্যে এই 630 মিলিয়ন ডলার ফেরত না দিলে তাহলে কিন্তু অতিরিক্ত সুদ চাপবে এবং সেই সুদের পরিমাণ হবে অনেক বেশি এবং জরিমানাও হবে। শুধু এতেই নয়, ভারতের পাশে দাঁড়িয়ে অস্ট্রেলিয়ার সরকার তারা দৃঢ়ভাবে ঘোষণা করেছে যে বাংলাদেশে যদি সংখ্যালঘু নির্যাতন খুব তাড়াতাড়ি বন্ধ না হয় তাহলে তারা ভারতে এই বাংলাদেশের সঙ্গে বাণিজ্য চুক্তি বন্ধ করে দেবে। এই রকম একটা অবস্থায় বাংলাদেশ এখন ত্রাহি ত্রাহি রব। বাংলাদেশ চাইছে যে করে হোক, ভারতের পায়ে পড়ে হোক, ওই ইলিশ রপ্তানি বন্ধ করার ব্যাপারটাকে তারা ভেবে দেখবে এবং বাংলাদেশ বাধ্য হবে। তো এই খবরটা দেওয়ার জন্য আজকে আপনাদের কাছে এসেছিলাম যে ইলিশ মাছে আজকে আটকে গেছে বাংলাদেশ, বাংলাদেশের গলায় এখন ইলিশ আটকে গেছে, না পাচ্ছে গিলতে, না পাচ্ছে ওগড়াতে, তাই বাংলাদেশ বাধ্য হবে ভারতের কাছে সেই ইলিশ রপ্তানি করতে। ভারতকে আর চোরা পথে ইলিশ নিতে হবে না, বা মায়ানমার থেকে ঘুরে যে ইলিশ ভারতের বাজারে ঢোকে, যেটা অত্যন্ত মহার্ঘ দামে আমাদের কিনতে হয়, সেই দিন থেকে নিষ্কৃতি পাওয়ার সময় আমাদের চলে এসছে। আজকে এটুকুই, আবার আগামীকাল রাত 8টায় আপনাদের সঙ্গে দেখা হবে, অবশ্যই আরজিকর ইস্যু নিয়ে। নমস্কার।